আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্স এন্ড সুক্রিয়া ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমি গোলাম রাব্বি নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, এটা কিন্তু যেখানে আমাদের ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমাদের খিলগাঁয়ের ওয়্যার হাউস। আর জানেন আপনারা, আমরা প্রায় আমাদের কাছে অলওয়েজ মানি কাউন্টিং মেশিন কিন্তু 1 থেকে 2000 পিস অলওয়েজ থাকে। এন্ড এই যে দেখেন টর্চ লাইট যা দেখছেন, টর্চ লাইট কিন্তু আমাদের অলওয়েজ 4-5 হাজার পিস স্টকে থাকে ইনশাআল্লাহ। এই কারণেই হয়তো বা আল্লাহর অশেষ মেহরবানি সবাই বিখ্যাত বলে থাকেন এবং সততার সাথে ব্যবসা করে যাচ্ছে দীর্ঘ 17-18 বছর যাবত সুনামের সাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন একটা প্রিমিয়াম একটা মানে যে ইউএসএ এন্ড ইউরোপ কান্ট্রিগুলোতে যে বক্সে টাকা গোনার মেশিনগুলো সেল হয়ে থাকে ইউরোপ আমেরিকাতে, ঠিক লুক সেম এরকম একটা প্রোম্যাক্স টেকনোলজি দিয়ে আমরা কিন্তু মেশিন 2024 সালে আনতে সক্ষম হয়েছি। এন্ড এখানে কিন্তু ভিউয়ার্স 12 বছরের ওয়ারেন্টি আছে। এন্ড এখানে গেনুভা ইটালি মডেল নাম্বার দেখতেই পাচ্ছেন, সবাই একটু দেখিয়ে দিবেন, model number GT 6300 Italy Pro Max bro. এই মেশিনটার আমি খুবই মানে একটা ইনটেক, এটা তো খোলা আছে। এই মেশিনটা দেখেন, লুকিং জাস্ট ওয়াও ব্রো। দেখেন মেশিনটা জাস্ট একটু দেখাই দেন। আমাদের প্রত্যেকটা এখানে লেখা আছে, এখানে ব্র্যান্ডিংটা করা আছে জেনুভা ইটালি। কি লেখা ভাই?
জেনোভা ইটালি।
এই যে দেখেন, এটা কিন্তু ঘষে কেউ উঠাইতে পারবেন না চাইলেই, যেটা লেখা স্টিকার বলবো অনেকে ধোকাবাজরা দুর্নাম করে Italy technology, Japan technology মানে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলোর বদনাম তো জানেনই আপনারা। মুসলমানদেরকে সারা দুনিয়ার মানুষ দাবাইতে চাইতেছে, মুসলমানরা কি করতেছে ভাই? উপরে উঠতেছে আল্লাহর হুকুমে ভাই। সো এটাই বাস্তব আর এটাই সত্য। যার প্রচার বেশি তার প্রসার বেশি, যার সুনাম বেশি তার আবার কিছু প্রতারক আছে তারা দুর্নাম করে। তাই বলবো এই কুল থেকে ওই কুল হারায় না কোনো কুল। Technology Promax original and update product বা এই সেম লুকিং মাল যদি আপনারা AL6300 নেন, এটার মধ্যে 4-5টা ভেরিয়েন্ট আছে। আমার ফেসবুক পেজে এটার অনেক বড় প্রতিবেদন আছে। 18,000 টাকা নন ব্র্যান্ড মেশিন নিয়ে ধরা খাইছে, জাল টাকা ধরতে পারে না। পরে আমার কাছ থেকে আইসা ব্ল্যাক ডায়মন্ডের এই মেশিনটা নিয়ে গেছে, এই যে প্রিমিয়াম ইউনিভার্সাল এই মেশিনটা নিয়ে গেছে 21,500 টাকা দামের এই মেশিনটা, ইউনিভার্সাল মেড ইন তাইওয়ান। এই মেশিনটা আমি এখন আজকের অফারে দিচ্ছি 20,000 টাকা। কিভাবে মেড ইন তাইওয়ান আমি সব দেখাই দিব চালায় চালায় ভাই, কিন্তু টাকা গুনে দেখাইতে পারবো না। 12 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ। যারা দোকানে আসবেন তাদেরকে তো জাল টাকা দিয়ে চালায় দেখাই দিব, যারা মালটা ঘরে নিবেন তাদের জন্য সুব্যবস্থা, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ। ওকে ভাই, এটা কি ভাই? এটা কি ভাই? এটা কি?
স্টিকার স্টিকার স্টিকার।
এই স্টিকার ফালাই দিলাম। আর এটা কি উঠাইতে পারবেন?
না ভাই, না
উঠানো সম্ভব? ইহ জীবনে সম্ভব কলেজের ভাইরা?
না না।
হ্যাঁ, যদি উঠাইতে পারেন, নামটা Genova Italy, model Italy 6300। ওকে, এটা উঠাইতে পারলে 50,000 কোটি টাকা পুরস্কার। এই মেশিনটার বাজারে খুচরা বাজারের দাম 25,000 টাকা। গোলাম রাব্বি ভাইয়ের এখানে কত?
বলেন 13,500 টাকা অনলি, অনলি 13,500 ভাই, 25,000-এর মাল 13,500।
13,500 টাকা।
এরপর আরেকটা আছেন জেনুবা ইটালির ভাই, লুকিং ওয়াও এক কথায় ভাইয়া। মেশিনটা কি দেখেন, হ্যাঁ অসাধারণ না ভাইয়া?
অনেক সুন্দর ভাই, আসলে ভাই
মেড ইন ইটালি লেখা আজ পর্যন্ত কোনো মেশিনে আমি গোলাম রাব্বি ভাই দেখি নাই যে মেড ইন ইটালি লেখা কোনো মাল আসছে। আল্লাহ পাক তাকদীরে মিলাই দিছে। কি লেখা ভাই? মেড ইন ইটালি, ঠিক আছে। এন্ড এটা ডিসপ্লেতে কি লেখছে দেখেন তো, দেখেন তো ভাই, মানি কাউন্টিং এ মেড ইন ইটালি লেখা আপনি কোথাও পাবেন না, আমি এক কথা গ্যারান্টি দিয়ে দিলাম।
ওয়াও,
কোথাও যদি পান এই জিনিসটা গেনুবা ইটালি, মডেল নাম্বারটা কত ভাই দেখেন তো, 6919। এইটার দাম 26,500 টাকা, একদম 26,500, কম হবে না। হ্যাঁ, এইটার মধ্যে যদি কেউ চান ভাই আমাকে একটু কম দামে দেন, এই সেম মালটা মেগাটন জাপান টেকনোলজি নামে আছে, এটা আমার গোডাউনে এখন নাই, আমার আরেক গোডাউনে আছে এবং আমার শপেও আছে। ওইটা 21,500। এই দেখেন আবার অফ করে অন করলাম, দেখান কি আসছে ভাই, গেনুবা ইটালি। এন্ড আমাদের এই প্রোডাক্টটা আপনি দেখবেন কি জানেন, এই যে আমার এখানে কি লেখা দেখেন তো,
কারেন্সি
অল কারেন্সি। এই অল কারেন্সি ছাড়া এই মেশিনটা এই যে এইখানে জাস্ট চেঞ্জিং পাবেন আপনি। এটা কি লেখা, Original and update product and pro max technology, Italy technology pro max.
product,
অনেকে ইটালির বদনাম করবে এই কুল থেকে ওই কুল। আবারও বলি ভাই, হারাই না কোনো কুল। যদি হারাইতে চান কোনো কুল, যে আমার পার্ট ওয়ানে দেখাইছি এক প্রতারক ব্যবসায়ী, দোকানের নাম ছিল তাকোয়া, দোকানের নাম ছিল কি ভাই?
তারপর
তাকোয়া। এত সুন্দর নাম, এত সুন্দর লেবাস। এই ব্র্যাক ব্যাংক থেকে 13 লাখ, এই ব্র্যাক এনজিও থেকে 5 লাখ, বিভিন্ন লোকের থেকে 20 লাখ, 22 লাখ, 30 লাখ করে নিয়ে 1.5-2 কোটি টাকা নিয়ে এখন হাওয়া হাওয়া। এখন কি দোকানও নাই না মনে, ওর কাস্টমারে ভাই আমি সার্ভিস দিই, ওর কাস্টমার আসে ওরে খুঁজে পায় না, পরে আমি সার্ভিস দিই, ওর বকা আমি খাই। বিশ্বাস করবেন, আমার পাশে বাস দেন। আল্লাহ রসুল বলছেন না, যে ব্যক্তি হকের উপরে থাকার পরেও ঝগড়া ফাসাদ করবে না, দাঙ্গা হাঙ্গামা করবে না, আমি রসুল তার জন্য জান্নাতের মাঝ বরাবর একটি ঘরের স্বর্ণ খচিত ঘরের জিম্মাদারি দিলাম। ওর সাথে আল্লাহ রসুলের ওই কথার উপরে আমি আমল করে এমন এক বদলা পাইছি, আমার নিজের চোখেও ধ্বংস দেখছি ভাই। ট্রাস্ট মি ব্রাদার। এই কারণে বলবো, যারা ব্যবসায়ীরা আছেন, আপনাদের পায়ে হাত রেখে বলি, ভাইরা, ভাই বাবারা, বন্ধুরা, আপনারা ভাই পাশাপাশি ব্যবসায়ীদের সাথে যত পারেন সহানুভূতি করেন, তাদেরকে একরাম করেন, তাদেরকে ভালোবাসেন, কেউ কারো ক্ষতি করেন না, কেউ কারোর সাথে হিংসা করেন না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ফাইসালা হয়।
আল্লাহ
আপনার একটি দানা থাকা পর্যন্ত আপনার মৌত মৃত্যু হবে না ভাই। এই কারণে রিজিকের জন্য কখনো পেরেশানি না হয়ে প্রতিবেশীকে কষ্ট না দিয়ে প্রতিবেশীদের সহযোগিতা করেন, ব্যবসায়ীদেরকে সহযোগিতা করেন, দেখবেন রাব্বে করিম আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে, আপনার রিজিকের মধ্যে অগণিত এক বরকত দিয়ে দিবেন।
বরকত
কি লেখা আসে?
ভাই আমি আগেই বলি, ভিডিও যারা দেখছেন একটু খুব সুন্দর করে মনোযোগ দিয়ে দেখতে হবে। Universal made in Taiwan, 20,000 টাকা অনলি।
Universal made in Taiwan. এটা ওয়াও,
এটা ব্ল্যাক মিরর, হ্যাঁ বরাবর 100% বা পৃথিবী চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
ভাই দিবেন তো, দিবেন তো ভাইয়া?
এটা প্রাইস হবে কত?
এটা 22,500, 22,500 ভাইয়া।
22,000।
অসাধারণ।
এই যে 185 মডেলটা দেখে নিয়েন, অরিজিনাল ইটালি মডেলে GET 185, অন্য কোনো না, GET 185।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা
এটা দেখাইলাম 26,500, এটা দেখাইলাম 22,500, এটা দেখাইলাম 20,000। এরপর আরেকটা প্রিমিয়াম ব্রো, এই যে ভিডিও প্রায় শেষের দিকে, হ্যাঁ এই যে দেখেন ভাই, মাছ রান্না দেখছেন, ইলিশ মাছ দেখছেন, টাকা গণনার মেশিনে ইলিশ মাছের লেজা দেখবেন।
ওকে, এটাই
এই যে দেখেন, এটা লেজাটা কি দেখেন তো,
ইলিশ মাছ
হ্যাঁ, ইলিশ মাছ
ডিজাইনটা কি কলজার ভাই, পুরা ইলিশ মাছের লেজাটার মতো আসে না এটা লুকিং। আর এখানটা দেখেন R15 curve. কলজার ভাই এটা কি লেখা দেখেন তো,
ইটালি।
জেনুয়া ইটালি।
জেনুবা ইটালি, রাইট। এই মেশিনটা ভাই আজকে দেখেন, মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি। এই যে অরিজিনাল এন্ড আপডেট প্রোডাক্ট, হ্যাঁ ইটালি টেকনোলজি প্রো ম্যাক্স bro.
জি ভাই,
এটা কি লেখা, গেনুবা ইটালি, GT 7600 Italy.
জি
এই মেশিনটা নিলে আজকের রেট আমি কত দিব?
কত দিবেন
মাত্র 15,500। যারা নিবেন ইনশাআল্লাহ আপনারা মানে 2 বছর আগে আমার মেশিন নষ্ট করতে পারলে নতুন আরেকটা মেশিন দিয়ে দিব।
এটা?
হ্যাঁ, আমার যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন আমার থেকে, 2 বছর আগে নষ্ট করতে পারলে আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আমি নতুন আরেকটা মেশিন দিয়ে দিব।
সত্যি বলছেন ভাই?
ওকে,
কারণ আমি প্রিমিয়াম ছাড়া মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল এন্ড আমার ফেসবুক পেজটা একটু ভেরিফাই করলে বুঝে যাবেন বাকিটা, যে গোলাম রাব্বি ভাই আসলে কে, কার ভিডিও দেখছেন। ভাইয়া এই একটা মেশিন দেখেন তো
ওয়াও, কত সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
ওয়াও,
ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা যারা নিবেন একদম আজকে ধামাকা দিয়ে দিব। এই প্রোডাক্টটা যারা নিবেন, এটা কিন্তু ইটালি টেকনোলজি না, পরে আবার কইবেন রাব্বি ভাই Italy technology, China technology, Japan technology দিলেন, কিন্তু এটা তো তা হইলো না, এটা হবে না।
কত দিবেন
এটা just normal China bill counter কার্টুনে যেরকম এই যে এই কার্টুনটা হবে।
এটা? সে
বাংলাদেশে একসময় এই কার্টুনই মাল চলছে, এখন ইদানিং ব্র্যান্ড আসতেছে ভাই, এই 1-1.5 বছর 2 বছর যাবো, বুঝতে পারছেন?
আগে। আচ্ছা জি ভাই,
কারণ ব্র্যান্ড আনা এত ইজি না ভাই। এই একটা ব্র্যান্ড আনতে হলে এক একটা মাল 100 পিস 200 পিস করে ফ্যাক্টরি থেকে কিনতে হয়। 10টা মডেলের মাল 2000 পিস মাল, 2000 পিসের দামের 2000 পিস মালের দাম কত হয় ভাই? কত হয় আনুমানিক জানেন? 3 থেকে 4 কোটি টাকা দাম হয়ে যায় খুচরা বাজার হিসাব করতে গেলে। এই যে ভাই, এই যে এই মেশিনটা দেখেন ভাই, এই মেশিনটা অনলি আজকে কত দিব?
আচ্ছা ওকে, কত দিবেন ভাই?
মাত্র 12,500।
এত
মাত্র 12,500 টাকা।
ইতিহাস করে এটা 15,500 গত মাসও বিক্রি করছে। আমি চাইছিলাম না ভাই প্রাইস কমাই দেবো, কিন্তু আমার ভাইরা নেই, আমার দর্শকরা নেই।
12,500 ফিক্স।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম ভাই, একদম লুক লাইক প্রিমিয়াম।
আচ্ছা ওকে,
ওকে জি ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই ধরনের বান্ডেল টাকা গোনার মেশিন ডেস্কটপ চাচ্ছেন, যে স্পেস কম ভাই, আমার এরকম একটা টেবিলের মধ্যে রাখলেই চলে, তাদের জন্য এই মেশিনটা আমি কালেক্ট করেছি। মাত্র 5 পিস কি 6, মানে 4 থেকে 6 পিসের মধ্যে সীমাবদ্ধ এই মালটা আছে। হ্যাঁ, 4 থেকে কয় পিস ভাই? 6 পিস মাল আছে এখানে, অনলি 4 থেকে 6 পিস, রাইট।
6 পিস।
এই মালটা আপনাদের জন্য আমি কলিজার ভাই কততে দিব জানেন?
কত ভাই?
তো ভাই
আজকের রেট আমি একদম ধামাকা করে দিলাম। মেশিনটা দেখেন কি লুক প্রিমিয়াম, আমি এটা দেখাই, আমি একটু আগে না এখানে উঠানোর জন্য মানে আমার মনে হলো একটা ভাই আমার হাতে পাথরের বিশাল একটা টুকরা ভাই।
আসলেই এত 50 বছর।
ভাই বিশ্বাস করেন, আমি রিয়েল রিভিউ দেন,
ভাই এটা মিনিমাম 50 কেজি প্লাস, এরকম বিশাল, মানে পুরাটাই
50 কেজি প্লাস,
আচ্ছা ও করেন, ওকে দেন, ওকে দেন, ও ইজি।
মনে হয় একটা লোহার একটা খন্ড, একটা পাথরের খন্ড।
লোহার না ভাই, পাথরের একটা খন্ড ভাই। কত ওয়েটই একটা মেশিন, মাত্র 1,25,000 টাকায় দিব ভাই।
1,25,000।
1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, এত কমে দিয়ে দিলাম।
এত কম?
যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
জি,
আরো 5,
আরো 5,000 ডিসকাউন্ট।
আর 5।
হ্যাঁ যান, এটা ডিসেম্বর পর্যন্ত।
1,20,000।
হ্যাঁ 1,20,000 টাকা এই মেশিনটা নিয়ে নেন কলিজার ভাইরা। হেভি প্রিমিয়াম ভাই, হেভি প্রিমিয়াম ভাই, মাইন্ড ব্লোয়িং একটা মেশিন কলিজার ভাইরা।
ভাই কিভাবে আসবে অ্যাড্রেসটা যদি বলতেন।
ভাই আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার, আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা আমাদের শোরুমে আসবেন, বাইতুল মোকাররম এ ব্লক 6 নাম্বার গেট, একেবারে ইজি, বাইতুল মোকাররম এ ব্লক 6 নাম্বার গেট, ইনসাফ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে মানি কাউন্টিং এর রাজ্য। আমি অনেক সময় প্রতিষ্ঠানে যাই না ভাই, আমার এরকম ব্লগিং এ থাকতে হয়, চায়না ফ্যাক্টরিতে কথা বলতে হয়, বিভিন্ন কান্ট্রিতে আসা যাওয়া করতে হয় কলিজার ভাইরা, বিভিন্ন আদারওয়াইজ বিজনেস নিয়েও দেখা সামলা করতে হয়। আমার ইনসাফ ইলেকট্রনিক্স থেকে পণ্য কেনা আর আমার থেকে কেনা একই কথা। আমাকে না পেয়ে অন্য কোথাও চলে গেলেন, এইটা ভাই আপনার জন্য হয়তোবা সুফল বয়ে আনবে না। সো আমাকে যারাই চান 019858585 and 63, এই নাম্বারটা ব্যক্তিগত আমার নাম্বার। যদি কেউ মানিক অ্যাকাউন্টিং কিনতে আমার সরাসরি শোরুমে আসেন, এই নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আইসেন, ইনশাল্লাহ অবশ্যই যদি কারো আমারই দরকার পড়ে আমি আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। কলিজার ভাইরা, বাইতুল মোকাররম দুটি শাখা, আর খিলগাঁও এটা হচ্ছে শুক্রিয়া ভাই, এই কুল আর ওই কুল হারায় না কোনো কুল, এটা শুক্রিয়া। খিলগাঁও যদি আসেন শুক্রিয়া, এটা বন্ধের দিন এখানে আমরা সাপোর্ট দেই, বা 10টা 11টা বাজেও যদি কেউ রাতে সাপোর্ট চান তাও দিব। আর যদি চান যে বন্ধ খোলার দিন যাবো, তাহলে বাইতুল মোকাররম চলে আসবেন, এ block 6 number gate, Insaf electronics and C block tips electronics. আপনাদের সাথে পরিচয় করাই দিই আমাদের দুইজন ভাই। বাইতুল মোকাররম এ ব্লক 6 নাম্বার গেটে আসলে আমার এই ছোট ভাই ইনসাফ ইলেকট্রনিক্স এর ছোট ভাইটাকে পাবেন, ও রিজন আহমেদ, ওর পাশাপাশি আমার বাবা থাকে ওয়াহিদুল ইসলাম নাহিদ, আমার আপন ভাগিনা থাকে, এবং মনির ভাই সি ব্লক টিপস ইলেকট্রনিক্স আমার অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভোজন একজন মানুষ। ইনি এসে টর্চ লাইটের বিখ্যাত ট্রিমার টর্চ লাইটের জন্য ওনার সাথে যে কেউ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনাকে উনি আমার চাইতে বেশি সাপোর্ট দিবে। প্রবাসী ভাইরা, আমি প্রবাসী ভাইদেরকে বেসিক্যালি আমি এবং আমার মনির ভাই খুব ভালো টেক কেয়ার করি। আর দেশে যারা আছেন তারা তো আসছেনই, তাদেরকে আমরা সবাই মিলেই সাপোর্ট দিই। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো।